অনেক আপুদের প্রশ্ন, আপু আমার বিড়াল হিটে কিভাবে আনবো, কোন ওষুধে হিটে আসবে? আমার একটা কথা মাত্র, বাজারে যাবেন 300 টাকা নিয়ে এক কেস ডিম নিয়ে আসবেন, বাসায় চলে আসবেন। একটা মাস কোনো চুলার গ্যাস পোড়াইতে হবে না, কিছু না, ডিমটা ভাঙবেন, ফাটানোও লাগবে না, বাটিতে করে বিড়ালে দিবেন, এই একটা মাস খাবেন। আমি নিজে প্রমাণ। কিভাবে আপনাদের এবার সেই কাহিনীটা বলি, আপনারা পুরো ভিডিওটা দেখেন। আমার একটা বিড়াল, বর্তমানে ওর বয়স হচ্ছে 28 মাস, প্রায় 28 মাস বলতে গেলে 2.5 বছরের মতো, তাই না?
হ্যাঁ।
2.5 বছরের কাছাকাছি। তো এই বিড়ালটার প্রথমত ও তিনতলা থেকে পড়ে যায়, পা ভেঙে গেছে। একটা বিড়ালের এক পা পুরাই অচল, এখনো খুঁড়ায় হাঁটে। তারপরে ওর এই পা ভাঙা অবস্থায় ওর কলেরা হয়, ডাক্তার তো বলছিল বাঁচবে না, 25 দিন একদম যুদ্ধ করার মতো অবস্থা। তারপরে আস্তে আস্তে সুস্থ হয়। এরপরে কি ওর ওয়েট বাড়ে না, ও ঠিক মতো খেতে চাইতো না। তারপরে আমি যা নর্মালি খাওয়াই, আশা আমি ছাড়িনি, আমি বিশ্বাস সবসময় রাখছি যে আল্লাহ যদি আমাকে দেয় আমি অবশ্যই পাবো। কি মনে করে অনলাইনে এরকম ভিডিও, আপনি যেরকম আমার ভিডিও দেখতেছেন, আমিও ঠিক এরকম অনলাইনে দেখতে দেখতে একটা পাকিস্তানি ভাইয়ার ভিডিও দেখি, যার অনেকগুলো বিড়াল আছে, এক্সোটিক আছে, পার্সিয়ান আছে। তো উনি কাঁচা ডিম খাওয়াচ্ছে আর বলতেছে কি যে আপনারা ডিমটা খাওয়াবেন, মুরগির থেকে ডিমে অনেক প্রোটিন বেশি, আপনারা এটা খাওয়াবেন। তা আমি ওই দিন বললাম যে আমার ছেলের বাবাকে যে তুমি এক কাজ করো, ওদের জন্য এক কেজি ডিম নিয়ে এসো, শুধু ওদের জন্য, আমাদের বাসার জন্য না। এবার প্রত্যেক দিন আমি একটা ডিম ভেঙে ফাটাই না, কিছু করে না, খাওয়াই। এক মাস 2 দিনের মাথায়, তাই না?
না,
এক মাস 2 দিন, এক মাস 2 দিন না, মেবি 28 দিনের মাথায়, আমার 26 দিনের মাথায় আমার বিড়ালটা একটু ডাকাডাকি শুরু করে।
অনেক কম, 26 দিন
প্রথম অবস্থাতে আমি মনে করি কি ও যে ক্ষুধার জন্য ডাকে। ঠিক তার 3-4 দিন পরে, এটা হচ্ছে আমি গত মাসের কথা বলতেছি, 24 তারিখে, জুনের 24 তারিখে ও ডাকাডাকি শুরু করে।
এক্সট্রিম লেভেল ডাকাডাকি।
প্রথম অবস্থায় আমি ভাবি নর্মাল হিটে আসছে। একটা পর্যায়ে 4-5 দিন পরে আমি একজনের বাসায় মিটিং করতেও নিয়ে যাই, তো সে বলে যে আপু হিট চলে গেছে। এরপরে আমি ডিসিশন নিই না হিট চলে গেছে, যদি চলে যায় নেক্সট বার আমরা চেষ্টা করব। আমি ওকে ডিম কন্টিনিউয়াসলি খাওয়াচ্ছি এবং যখন দেখতেছি হিটে আসছে, আমার মনে হচ্ছে আমি ই ক্যাপ খাওয়াইছি, ই ক্যাপ 200 পাওয়ারেরটা। আর আমি কিচ্ছু খাইনি, বিশ্বাস করেন, নর্মাল যা খাবার আমি তাই খাওয়াইছি, সবজি দিয়ে মাংস দিয়ে যেরকম খাওয়াই সেরকমই খাওয়াইছি। দিনে আমি 4 বার খাইতে দিই। এরপরে দেখি কি এত পরিমাণে হিটে আসছে, ডাক্তার দেখাইছি এ পর্যন্ত 4টা ভেটের কাছে। তারা আমাকে কি বলছে, আপনার বিড়াল সাইলেন্ট হিটে আসে। আপনারা বিশ্বাস করবেন না, আমি ওদের জন্য 2000-3000 টাকার ওষুধ, মানে এক একবারে আমার খরচ গেছে, ক্রিম দিছে, কত কিছু দিছে, না কি আপনার মেটিং স্পটে ওদের সমস্যা, অনেক ধরনের কথা বলছে, অনেক ধরনের টেস্টও করাইছে। তারপরে যেহেতু পা ভেঙে গেছে, কলেরা থেকে সুস্থ হয়েছে, আমি কোনো এক্সপেকটেশন রাখছিলাম না। দেন আমি দেখতেছি হিটের জন্য এত পরিমাণে ডাকাডাকি করতেছে, আশেপাশের মানুষও মানে তাদের কানে চলে যাচ্ছে যে এত ডাকাডাকি করতেছে কেন বিড়ালটা, যারা আর কি হিট সম্পর্কে জানে না। তারপরে আমিও ঘুমাইতে পারি না, না পেরে আমি আমার একটা ছোট বোনের কাছে আমি বললাম যে আপু দেখো ও তো এরকম অসুস্থ, পায়ে ফ্র্যাকচার, ও মিটিং করতে পারবে কিনা জানি না, তুমি একটু নিয়ে দেখো।
তো আল্লাহর রহমত ওর আবার এইচএসসি পরীক্ষা ছিল, তো ওর কাছে নিয়ে যাই। আমি সকাল 10টায় দিয়ে আসি, 7টার সময় ও আমার ভিডিও পাঠায় যে আপু দেখেন ও মিটিং করছে সাকসেসফুলি। প্রথমবার আমি অত শিওর ছিলাম না, পরে ও আরেকটা ভিডিও পাঠায় একদম শিওর। তারপরে 2 দিন পর্যন্ত ওরা দিন রাত মিটিং করে, ঘুমও পড়ে না। 2 দিন পরে ওরা বাসায় নিয়ে এসে আর হিট থাকে না, এখন আলহামদুলিল্লাহ খাচ্ছে। তো এটা থেকে আমি ওই ভাইয়াটারে thanks. তো পাকিস্তানের ভিডিও দেখার পরে আমার মাথায় একটা ইন্টেনশন আসলো, কোনো বিড়ালই আসলে হিটে আসবে না এমন কোনো কথা না, শরীরে যতক্ষণ ঘাটতি থাকবে ততক্ষণও হিটে আসবে না। এই ঘাটতি একটা মাত্র খাবার মিটাইতে পারে, সেটা হচ্ছে ডিম। এটা আপনার গ্যাস পুরাবে না, কোনো খরচ নাই, শুধু আনবেন, বাটিতে ভেঙে দিবেন আস্ত, কোনো ফেটানোরও দরকার নেই, ওইভাবে প্রতিদিন খাওয়াবেন। আমার মনে হয় আমার ভিডিওটা দেখার পরে অনেকের কাজে আসবে। আপনি আজকে থেকেই ট্রাই করে দেখেন, আপনার বিড়াল ইনশাল্লাহ আল্লাহ রহমত করলে হিটে আসবে।
সর্বোচ্চ 20 দিন।
সর্বোচ্চ 20 দিন একটানা খাওয়াবেন। একটা অ্যাডাল্ট বিড়াল একটা ডিম খাইতে পারে, কাঁচা ডিম দিবেন এবং আলাদা করে এটা খাওয়াবেন। এমন না যে একসাথে ফেটায় অনেকগুলো বিড়াল, এভাবে দিবেন না, একটা বিড়ালরে আলাদা করে প্রতিদিন একটা করে দিবেন। আর যখন দেখতেছেন একটু ডাকাডাকি করতেছে, আপনার মনে হচ্ছে যে হিটে আসতেছে, পজিশন দিচ্ছে, একটা করে ই ক্যাপ দিবেন প্রতিদিন, দেখবেন ইনশাল্লাহ হিটেও চলে আসবে। এটা আমি নিজে প্রমাণ যে একটা খুঁড়া বিড়াল যার কলেরা হয়েছে, যে হাঁটতে পারে না, খুঁড়ায় খুঁড়ায় হাঁটে, সেই বিড়ালও হিটে এসে মিটিং করতে পারে। এটা আমি নিজে দেখছি, আমি নিজে প্রমাণ।